হ্যালো গাইস, সি প্রোগ্রামিংয়ের বেসিক টু অ্যাডভান্স কোর্সে স্বাগতম। কোর্সের ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় দিন। আজকের ভিডিও টপিক হচ্ছে যে সি প্রোগ্রামিং দ্বারা কি কি করা সম্ভব, অর্থাৎ সি প্রোগ্রামিং দ্বারা আমরা কি কি কাজ করতে পারি, এই নিয়ে আজকের ভিডিও। তো ফটাফট ভিডিও শুরু করা যাক। সি প্রোগ্রামিং হচ্ছে যে প্রোগ্রামিং জগতের বেস বা ভিত্তি। যারা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভালোভাবে আয়ত্তে আনতে পারবে তারা সকল ধরনের প্রোগ্রাম খুব সহজে লিখতে পারবে। নাম্বার এক হচ্ছে যে game development. C programming language দিয়ে গেম ডেভেলপমেন্ট করা যায়, বিশেষ করে টু ডি গেম ও কিছু থ্রি ডি গেম ডেভেলপমেন্ট করা যায় সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে। নাম্বার দুই, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। সি ভাষায় ডাটাবেস তৈরি করা সম্ভব, যেমন এসকিউলাইট, মাই এসকিউএল ইত্যাদি। নাম্বার তিন, গ্রাফিক্স প্রোগ্রামিং। সি দিয়ে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা অন্যান্য গ্রাফিক্যাল অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। নাম্বার চার, গণনা এবং বৈজ্ঞানিক কম্পিউটেশন। সি ভাষায় উচ্চ দক্ষতা সম্পন্ন গণনা এবং বৈজ্ঞানিক মডেল তৈরি করা সম্ভব। নাম্বার পাঁচ, সিস্টেম। সি ভাষায় কম্পিউটার সিস্টেমের নিচু স্তরের প্রোগ্রাম তৈরি করতে ব্যবহৃত হয়, যেমন কম্পাইলার, লিঙ্কার এবং ইন্টারপ্রেটার তৈরি। নেটওয়ার্ক প্রোগ্রামিং। সি দিয়ে নেটওয়ার্ক প্রোগ্রামিং, যেমন সার্ভার, ক্লায়েন্ট অ্যাপ্লিকেশন তৈরি করা সম্ভব। নাম্বার সাত, অ্যালগরিদম ডেভেলপমেন্ট। সি ব্যবহার করে দ্রুত এবং কার্যকরী অ্যালগরিদম তৈরি করা যায়, যা সিস্টেম বা অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। নাম্বার আট, ড্রাইভার প্রোগ্রামিং। সি দিয়ে কম্পিউটারের হার্ডওয়্যার ডিভাইসের জন্য ড্রাইভার তৈরি করা যায়, যেমন কিবোর্ড, মাউস, প্রিন্টার ইত্যাদি। নাম্বার নয়, অপারেটিং সিস্টেম ডেভেলপমেন্ট। সি ভাষা অনেক অপারেটিং সিস্টেম তৈরি করতে ব্যবহৃত হয়েছে, যেমন ইউনিক্স এর মাধ্যমে কম্পিউটার সিস্টেমের কাজকর্ম নিয়ন্ত্রণ করা সম্ভব। মোটের উপর সি প্রোগ্রামিং ভাষা খুবই শক্তিশালী এবং অনেক প্রকারের অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে ব্যবহার করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এবং তোমাদের বন্ধুরা যারা সি প্রোগ্রামিং শিখতে অর্থাৎ প্রোগ্রামিং করতে ইচ্ছুক তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমরা যদি হ্যাকিং শিখতে চাও আমার কাছ থেকে তাহলে কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করো।